ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, सय्यद अबरार की बातें सुना। আল্লাহু আকবার বলেন। ऐ सबा सरकार की बातें सुना, सय्यद अबरार की बातें सुना। ভালো লাগে? আলহামদুলিল্লাহ বলেন। जिससे हासिल हो सुकून दिल मुझे, जिससे हासिल हो सुकून दिल मुझे, हादरा उस यार की बातें सुना, हादरा उस यार की बातें सुना। নবীজির গল্প শুনলে নিজের অন্তর প্রশান্তি জাগে কিনা বলেন? সুবহানাল্লাহ। নবীজির ভালোবাসা, নবীজির গল্পগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ। আপনি খেয়াল করে দেখেন, আমরা ইমানদার, আমাদের কত বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত নবীর জীবনী একটা পড়ি না। আমরা মার খাবো না, কারা খাবো মার? নবীজির জীবনী আমরা জানি না। বড় আশ্চর্যের বিষয়, আমি নিজেকে মুসলমান দাবি করে কোরআন পারি না, আমি নিজেকে মুসলমান দাবি করি, নবীর আশেক দাবি করে নবীকে ভালোবাসি। যদি বলা হয় নবীজি কেমন ছিলেন একটু বলেন, নবীজির শৈশবকালটা কেমন কেটেছে বলেন, নবীজির পারিবারিক জীবন কেমন ছিল বলেন, নবীজির সামাজিক জীবন কেমন ছিল বলেন, নবীজির রাষ্ট্রীয় জীবন কেমন ছিল বলেন। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেক মুসলমান তো নবীজির রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন কেউ অস্বীকার করে। আবার নিজেকে নবীজির আশেক বলি যে আমি নবীকে ভালোবাসি। আল্লাহ।
ऐ सबा सरकार की बातें सुना, सय्यद अबरार की बातें सुना। हम न जाने कब मदीने जाएंगे।
মদিনা যেতে মন চায় কার কার? আল্লাহ পাক কবুল করেন, সুবহানাল্লাহ। এমন একটা জায়গা মদিনায় গেলে আপনি বুঝতে পারবেন, সুবহানাল্লাহ। আল্লাহ, একজন ইমানদার একেবারেই একেবারেই নামাজেও ঠিক মতো পড়ে না, কিন্তু মক্কা মদিনায় যখন দেখবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নিজের ভিতরে একটা অনুভূতি তৈরি হয়ে যায়।
हम ना जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, तो मेरे सरकार की बातें सुना।
হুজুর, মদিনায় কবে যাব আমার জানা নাই, কবে যাব মদিনায় জানা নাই, আমার তো টাকা পয়সা নাই, আমার তো অর্থ কড়ি নাই, আমার এখনো পর্যন্ত ভিসা হয় নাই, আমার এখনো পর্যন্ত পাসপোর্ট নাই, ভিসা নাই, আমি মদিনায় কিভাবে আমার জানা নাই, আমি তো যেতে পারছি না, কবে যাব জানা নাই, একটু দয়া করে আমাকে একটু নবীজির গল্প শোনান।
हम न जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, तो मेरे सरकार की बातें सुना। ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, सय्यिदे अबरार की बातें सुना।
তাহলে নবীজির গল্প শুনবো তো ইনশাল্লাহ, ব্যক্তি জীবন শুনবো, পারিবারিক জীবনের গল্প শুনবো, সামাজিক জীবনে শুনবো, রাষ্ট্রীয় জীবনে নবীজি কেমন ছিলেন শুনবো কিনা? রাজি আছেন ইনশাল্লাহ? আজকে থেকে ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আমরা মুসলমান বুঝি না, আমরা মনে করি যে না কোনো মতে দিন পালন করলেই হয়ে গেল না। আমার প্রতিটা ক্ষেত্রে নবীকে প্রাধান্য দিতে হয়, প্রতিটা ক্ষেত্রে। আমি যদি মনে করি যে আমার এক ক্ষেত্রে রসুলকে মানবো, আর এক ক্ষেত্রে রসুলকে মানবো না, এটা কেমন ইমানদার হয়? বড় আশ্চর্যের বিষয়। ভালো করে বুঝবেন, এই জায়গায় আমরা অনেক দুর্বল হয়ে গেছি। এমন একটা ব্যবস্থাপনা আমাদেরকে দিয়েছে, যে ব্যবস্থাপনার কারণে আজকে মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, মুসলমান একসাথে উঠা বসা করে, কিন্তু দেখা যায় আরেকজনকে কতল করার জন্য প্রস্তুত, মারামারি করার জন্য প্রস্তুত, হুমকি ধমকি, অথচ নাম মুসলমান আব্দুর রহমান, নাম আব্দুল্লাহ, আব্দুল মাজিদ, আব্দুল করিম, সুন্দর সুন্দর মুসলমানের নাম, কিন্তু এক মুসলমান আর এক মুসলমান এক মুখটাও দেখতে চায় না। তাহলে কোন ব্যবস্থাপনা আমাদেরকে এই তৈরি অবস্থা তৈরি করে দিল, এটা আমাদেরকে চিন্তা করতে হবে যে কোন মতবাদ আমাদের কাছে দিল, আমাদের কাছে আসলো, আমরা মানছি যে মতবাদের কারণে মুসলমান মুসলমানদের মধ্যে কোনো মিল নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল মুসলিম আখুল মুসলিম, আল মুসলিম আখুল মুসলিম। রাসূলুল্লাহ বলেন যে মুসলমান তো তাকেই বলা হবে, মুসলমান যেখানেই থাকবে না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকবে না কেন, একজন মুসলমান যদি আক্রান্ত হয়, কোনো বিপদে পড়ে, সেই মুসলমানের জন্য একজন মুসলমান অপর মুসলমান বাংলাদেশ থেকেও যদি তার অন্তর যদি না কাঁদে, তার জন্য যদি আফসোস না হয়, কষ্ট অনুভব করে না করে, রাসূলুল্লাহ বলেন যে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারে না। আজকে ভালো করে বুঝবেন আজকের পর থেকে যে আমরা কোন আদর্শের কারণে, কোন মতবাদের কারণে মুসলমান মুসলমান ভাই ভাই পৃথক হয়ে গেলাম। অথচ সাহাবায়ে কেরামের কি বৈশিষ্ট্য দেখেন,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।
আল্লাহ পাক বলেন, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য কি? সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য হলো তারা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, মুসলমান কাফেরদের ব্যাপারে বড় কঠোর। আর রুহামা বাইনাহুম, আর নিজেদের ব্যাপারে নিজেদের মধ্যে বড় দয়ালু। সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা কি উল্টা না? মুসলমানের বৈশিষ্ট্য হলো মুসলমান আরেক মুসলমানের জন্য জান দিয়ে দিবে, জান কুরবান করে দিবে। মুসলমানের ব্যাপারে অত্যন্ত হবে নরম, কাফেরদের ব্যাপারে যারা ইসলামের শত্রু তাদের ব্যাপারে কঠোর, তাদের ব্যাপারে কঠোর। কিন্তু আজকে মুসলমান দেখেন, আফসোস আফসোস শেষ নাই। আজকে খেয়াল করে দেখেন, আমাদের দেশে জাকির নায়েক আসার কথা ছিল, আমাদের দেশে সরকারের বর্তমান সরকার ইন্টারিম আসতে দেয়নি। কিসের ভয়? আজকে যদি বিশ্ব অন্য কোনো একেবারে ইসলাম মুসলমানদের শত্রু ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি বাংলাদেশে আসতে চায় welcome করবে। এই হলো বিষয়। মুসলমান আসতে বাংলাদেশে দিচ্ছে না, কিন্তু কাফেরদের ব্যাপারে আমরা এখনো অত্যন্ত নরম। এটা তো হতে পারে না, মুসলমানের পরিচয় হতে পারে না। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোথায় ঢুকে গেছি, কোথায় আমরা চলছি, কার পিছনে চলছি, কোন মতবাদের ভিতরে আমরা লড়ছি। আমাদেরকে চিন্তা করার প্রয়োজন আছে না নাই? আছে। তার মানে এমন একটা আদর্শের দিকে যেতে হবে যে আদর্শে গেলে আমরা মুসলমানের ভিতর কোনো ভেদাভেদ থাকবে না, আমরা মুসলমান সকলেই এক হয়ে যাব। সেটা আর কেউ না, সেটা আর কোনো না, সেটা হলো একমাত্র আল্লাহ পাকের কোরআন। কথা ঠিক না ঠিক? কারণ আপনি কোরআন থেকে যখনই বিচ্ছিন্ন হয়ে যাবেন তখনই আপনার ভিতরে মতভেদ তৈরি হয়ে যাবে। একমাত্র কোরআনই সম্ভব, একমাত্র রসুলের আদর্শই সম্ভব সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা। ऐ सबा सरकार की बातें सुना, सय्यदे अबरार की बातें सुना। ऐ सबा सरकार की बातें सुना, सय्यदे अबरार की बातें सुना। शायद आजा ये कभी वो ख्वाब में, शायद आजा ये कभी वो ख्वाब में, उसने की दीदार की बातें सुना।
আল্লাহু আকবার বলেন। নবীজিকে একবার স্বপ্নে দেখতে চান কে কে হাত উঠায় দেখান। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। নবীজিকে যদি দেখতে চায় তাহলে নবীজির আদর্শ মানার দরকার আছে না নাই? আছে না নাই? নবীজির আদর্শ আমাদেরকে মানতে হবে। এই জন্য কবি বলেন,
शायद आजा ये कभी वो ख्वाब में,
কাহায় যদি কখনো যদি নবীজি আমার স্বপ্নে চলে আসতো, কখনো যদি নবীজি আমার স্বপ্নে চলে আসতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। शायद आजा ये कभी ओ ख्वाब में, उसने की दीदार की बातें सुना, उसने की दीदार की बातें सुना, हाज़रा उस यार की बातें सुना, हाज़रा उस यार की बातें सुना, सैयदे अबरार की बातें सुना। সুতরাং আমাদেরকে আমাদের প্রিয় নবীজির আদর্শ আমাদেরকে মানতে হবে। ব্যক্তি জীবনে যেরকম আমরা মানব, সর্বক্ষেত্রেই ব্যক্তি জীবনে আমরা কি মানব? আমাদের পোশাক আশাকটা সুন্দর হওয়া লাগবে। নবীজি যদি আদর্শ আমরা মানতে চাই, নবীজি কেমন ছিলেন, নবীজির পোশাকটা কেমন ছিল, এটা আমাদেরকে মানতে হবে। আমার দেখেন মুখে দাঁড়িয়ে আছে কিনা দেখতে হবে। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে সকলেই পেরেশান, সকলেই, হাত্তাকে নবীরাও পেরেশান, আদম পেরেশান, নূহ পেরেশান, হযরত ঈসা পেরেশান, হযরত মুসা পেরেশান, সকলেই পেরেশান। আমি আপনি প্রচণ্ড গরমের ভিতরে, খুব খেয়াল করে বুঝবেন, প্রচণ্ড গরমের ভিতরে আমি আপনি পিপাসার্ত হয়ে আছি, একটু মন চাচ্ছে একটু যদি পানি পান করতে পারতাম কত ভালো হতো। এমন মুহূর্তে আমি দেখলাম বিশাল বড় একটা লাইন দাঁড়িয়ে আছে, বিশাল বড় লাইন দাঁড়িয়ে আছে, আমি দেখতে পেলাম। আমি গেলাম, সেই লাইনে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে দেখতে দেখতে আমি একেবারে কাছাকাছি চলে আসছি। দেখা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসার থেকে পানি পান করাচ্ছেন। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, সুতরাং ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুরাই হলো নির্বংশ। প্রিয় ভাই আমার, ভালো করে বুঝবেন, কাল কিয়ামতের ময়দানে আমি যখন পিপাসার্ত হয়ে লম্বা লাইনের ভিতরে দাঁড়িয়ে গেছি, লাইন শেষ হতে হতে যখন নবীজির কাছে আসলাম, আসার পরে আল্লাহ নবী আমার দিকে তাকালেন, তাকানোর পরে দেখলেন আমার ভিতরে কোনো সুন্নাহ নাই, নবীর কোনো আদর্শ নাই। আল্লাহর নবী যদি আমার দিকে তাকায় বলেন, মান আনতা, তুমি কেডা, তুমি কে?
লা আরিফুকা, আমি তো তোমাকে চিনছি না। এই কথা যদি আল্লাহ রসুল কখনো যদি বলে ফেলেন তাহলে কি পেরেশানিটা হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, এমন একটা সুন্নাহ, সেই সুন্নাতটা হলো দাড়ি। এই সুন্নাতের মাধ্যমে একজন মানুষকে চেনা যায় সে মুসলমান না মুসলিম। দাড়ি এমন একটা সুন্নাত, শুধুমাত্র সুন্নাত না, ওয়াজিব সুন্নাত। আজকের পর থেকে ভালো করে বুঝবেন, আমার আপনার মুখে দাড়িটা যেন আমি লম্বা করে দিই, দাড়িটা যেন ছেড়ে দিই। এই দুই দিনের জিন্দেগি, আজ হোক কাল হোক, একদিন না একদিন আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। কথা ঠিক না ঠিক? একটা সময় কিন্তু মনে করা হতো দাড়িকে অনেক মানুষ পছন্দ করতো না। আপনি খেয়াল করে দেখবেন স্কুল কলেজে অনেক মানুষ, অনেক ছেলেরা স্কুল কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তারা দাঁড়িয়ে রাখে, পাগড়ি পরে। আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আপনি ইউনিভার্সিটিগুলোতে যান, ঢাকা ইউনিভার্সিটিতে যান, রাজশাহী ইউনিভার্সিটিতে যান, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যান, বুয়েটে যান, রুয়েটে যান, মেডিকেলগুলোতে যান, অনেক জেনারেল ছেলেপেলে আছে, তারা দাঁড়িয়ে রাখছে, পাগড়ি পড়ছে। কারণ তারা বুঝে গেছে একমাত্র সফলতা শুধুমাত্র ইসলাম পালন করার মধ্যেই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নবীজির এই সুন্নাহ পালন করব, নবীজির এই সুন্নাহ দাঁড়িয়েটা আমরা রেখে দিব। আমি নিজেকে নবীজিকে ভালোবাসি, নবীর মহাব্বত করি, কিনা নবীর আদর্শ, নবীর সুন্নাত আমার ভিতরে নাই, এটা কোনোভাবেই এটা হতে পারে না। এই জন্য নবীজিকে যদি আমরা ভালোবাসতে চাই, নবীর আদর্শ আমার আপনার ভিতরে নিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়ের আমার, পারিবারিক জীবনে নবীজির আদর্শ বাস্তবায়ন করতে হবে। পরিবারটা তখনই সুন্দর হবে যদি আমার আপনার পরিবারের ভিতরেই নবীজির আদর্শ থাকে, তাহলে আমার পরিবারটাও সুন্দর হবে। কথা ঠিক না ঠিক? নবীজির সুন্নাত প্রতিটা ক্ষেত্রেই পালন করতে হবে। কিন্তু আমরা খেয়াল করে দেখেন, আমরা নবীজির সুন্নাত শুধু মসজিদে পালন করি। বড় আজীব একটা ব্যাপার। নবীজির সুন্নাত শুধুমাত্র মসজিদে, আর আমরা কোথাও নেই। মসজিদ থেকে বের হয়ে আসি, এমন জায়গায় বসে চাষটালে বসলাম, সিনেমা দেখতেছি। আমরা মুসলমান কেমনে সফল হব? না আমরা জানি, না আমরা মানি। আমরা জানিও না, মানিও না। জানতে হবে, মানতে হবে, প্রচুর পড়তে হবে, পড়ালেখা করতে হবে। মুসলমান পড়ালেখা করবে, মুসলমান পড়ালেখা করবে। আল্লাহ পাক বলে ইকরা, প্রথম যে বিধান নাজিল হয় সেই নাজিলটাই হলো কি? তুমি পড়ো। ইসলাম এরকম না জানার নাম ইসলাম না, ইসলাম জানার নাম। ইসলাম জেনে বুঝে আমাকে আপনাকে আমল করতে হবে। এই জন্য আমার ব্যক্তি জীবনে সুন্নাহ পালন করতে হবে, রসুলের আদর্শ আমাকে আপনাকে মানতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ। পারিবারিক জীবনে অনেক সময় দেখা যায়, অনেকেই আমরা অনেক সময় আমাদের পারিবারিক ঝামেলা তৈরি হতে পারে কিনা বলে, হতে পারে। কিন্তু পারিবারিক ঝামেলা তৈরি হলেই আমরা যেটা করি, একেবারে সরাসরি তালাকের দিকে চলে যাই। আছে না নাই?
আছে না নাই?
অথচ ইসলাম আপনাকে কোনোভাবেই চায় না যে একটা পরিবারের কোনো গণ্ডগোল হইলে তালাকের দিকে যাও। খুব ভালো করে বুঝবেন। এই জন্য বিবাহ শাদীর আগে সর্বপ্রথম জরুরি হলো তালাকের মাসলা, বিবাহের সম্পর্কিত মাসলা জানা সবার প্রথম জরুরি। তা না হলে দেখবেন এমন কাজ করে ফেলছেন, বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, আবগাদুল হালাল ইলাল্লাহি আত-তালাক। আল্লাহ পাকের কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল জিনিস হলো, বৈধ জিনিস হলো তালাক। অর্থাৎ আল্লাহ পাকও চান না যে একটা পারিবারিক জীবনে একটা তালাক সম্পর্ক ঘটে যাক, তালাক হয়ে যাক। আমরা দেখেছি অনেক সময় আমাদের কাছে মাসলা আসে, কিছুই করার থাকে না, কান্নাকাটি করে লাভ নাই। কারণ তালাক দেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে, তালাকের আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আমাদেরকে সুন্দর করে বুঝাই দিয়েছেন যে তালাকের আগে কি করণীয় আছে। 5 নম্বর পারা সূরাতুন নিসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফা'ইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কখনো যদি সংসার করা যদি অসম্ভব হয়ে পড়ে তাহলে কয়েকটা করণীয় আছে। এক নাম্বার করণীয় হলো তাদেরকে বোঝাও, নারীদেরকে বোঝাও, স্ত্রীদেরকে বোঝাও। এটা হলো প্রথম করণীয়, প্রথম তালাক না, প্রথম সমাধান তালাক নয়। এক নাম্বার করণীয় হলো তাদেরকে বুঝাই দেওয়া। দুই নাম্বার ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, প্রয়োজনে তাদের সাথে আপনার আলাদা থাকতে হবে, বিছানা আলাদা করে দাও, বিছানা আলাদা করে দাও। দুই নাম্বার করণীয়। এতেও যদি কাজ না হয় ওয়াদরিবুহুন্না, হালকা তাদেরকে শাসন করো, শাসন করো, হালকা তাদেরকে শাসন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। কারণ কোনোভাবেই আল্লাহ রব্বুল আলামিন চাচ্ছেন না যে কোনোভাবে কি হয়ে যাক, তালাক হয়ে যাক। সুবহানাল্লাহ বলবেন না? কত দেখেন, বুঝানো, তাদেরকে আলাদা করে দাও, প্রয়োজনে তাদেরকে কি করো, হালকা শাসন করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই চান না একজন স্বামী স্ত্রীর ভিতরে কি হয়ে যাক, তালাক হয়ে যাক। কিন্তু আমরা যেটা করি, আমরা আগে তালাক দিয়ে আসি, এরপরে চিন্তা করি কিভাবে কি সমাধান করা যায়। কোনোভাবে সম্ভব না। আল্লাহ পাক বলেন, ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। যদি কাজ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি কাজ না হয়ে যায় 4 নাম্বার করণীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 35 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, যদি ব্যক্তিগত পর্যায়ে এক নাম্বার কাজ হলো পরিবারের কথা কেউ জানবে না, তার মানে প্রথম তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে প্রয়োজন বিছানা আলাদা করে দাও, হালকা শাসন করো। এরপরে যদি তাও কাজ না হয়ে যায়, প্রয়োজন দুই পরিবারের পক্ষ থেকে একজন করে সালিশ নির্ধারণ করে নাও। বিচার পরিবারের পক্ষ থেকে, বাহিরে না, সমাজের ভিতরে না, সমাজের কেউ জানবে না, শুধুমাত্র পরিবার জানবে। কারণ পরিবারের এই অভ্যন্তরের বিষয় মানুষ জানবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে। পরিবারের মানুষ এসে বুঝাবে যে তোমরা ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। আল্লাহ পাক বলেন, ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা। এই দুইজন সালিশ এসে যদি তাদেরকে ভালো করে বুঝায়, তারা যদি সংশোধন চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মধ্যে মিল করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই চারটা কাজ আমরা আগে করব। যদি প্রয়োজন পড়ে চারটা কাজ করার পরে এরপরে যদি তালাকের প্রয়োজন হয়, সর্বোচ্চ একমাত্র একটি মাত্র আমরা তালাক দিতে পারি। কয়টা তালাক? একটা তালাক। আমরা সর্বোচ্চ একটা তালাক দিতে পারি। আমরা যেটা করি, এক তালাক, দুই তালাক, তিন তালাক, 14 গোষ্ঠী তালাক, ঠিক না? না, এটা না। কারণ আমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সম্পর্ক ছিন্ন করা। ভালো করে বুঝবেন, এটাই তো উদ্দেশ্য, যে আমার সাথে তার বনিবনা হচ্ছে না, সংসার হচ্ছে না, আর উদ্দেশ্য হলো তার সাথে আমি সম্পর্ক কি করবো, ছিন্ন করবো। যে ছিন্ন করার জন্য তিন তালাকের প্রয়োজন নাই, ছিন্ন করার জন্য 14 গোষ্ঠীর তালাক প্রয়োজন নাই, ছিন্ন করার জন্য একটা মাত্র তালাক দিলে কি হয়ে যায়? পারিবারিক সম্পর্ক শেষ হয়ে যায়। একটা তালাক কেন দিল? যাতে করে পরবর্তীতে মন চাইলে আমি তাকে ফিরে আনতে পারি। কারণ আমরা দেখেছি যতগুলো তালাকের মাসলা দেখেছি, সমস্ত তালাকের মাসলা তালাক দেওয়ার পরে সকলের বুঝ আসা, ভুল করলাম, ছোট ছোট বাচ্চা আছে, কেন এত সুন্দর একটা সম্পর্ক শেষ করে দিলাম। তালাক দেওয়ার পরে এটা বুঝে আসে, তালাক দেওয়ার পরে কিন্তু আগে কিন্তু এটা বুঝে আসে না। এই জন্য আল্লাহ পাক বলছেন যে তালাক দেওয়ার যদি প্রয়োজন পড়ে তুমি শুধুমাত্র একটা তালাক দাও, কারণ তালাক যদি দুইটা হয়ে যায় আর তিন তালাক হয়ে গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক বলেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম মা'রুফ আও তাসরিহুম বিইহসান।
আল্লাহ পাক বলেন দুই তালাক পর্যন্ত, কয় তালাক পর্যন্ত? দুই তালাক পর্যন্ত তুমি চাইলে কি করতে পারো, ফিরে আনতে পারো, চাইলে সুন্দর করে তাদেরকে বিদায় দিতে পারো। আর যদি তিন তালাক হয়ে যায়,
فإن طلقها فلا تحل له من بعد حتى تنكح زوجا غيره।
আল্লাহ পাক বলেন কোন স্বামী যদি দুই তালাকের পরে তিন তালাক দিয়ে দেয়, তাহলে ফালা তাহিল্লু লাহু মিন বাদু, সেই স্ত্রী স্বামীর জন্য আর কোনোভাবেই বৈধ থাকে না, কোনোভাবেই বৈধ থাকে না। তিন তালাক হয়ে গেছে, তিন তালাক হওয়ার পরে এখন খোঁজে যে হিল্লা বিয়া কেমনে করা। হিল্লা বিয়া বলতে তো শরীয়তে কিছু নাই, কথা বোঝেন নাই? হিল্লা বিয়া বলতে শরীয়তে কিছু নাই, হিল্লা বিয়া আবার কি? তিন তালাক হয়ে গেছে, আপনি তো দিয়েছেন কি করবেন তাকে ছাড়ার জন্য, ছেড়ে দেন, এত মায়া কান্না কিসের জন্য? এই জন্য ভালো করে বুঝবেন, আমরা যারা বিবাহিত আছি ভালো করে শরীয়তের মাসলাগুলো আমরা বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাহলে আমার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবনেও রসুলের সুন্নত মানার দরকার আছে না নাই? সামাজিক জীবনেও রসুলের সুন্নত আছে না নাই? কিন্তু সামাজিক জীবনে আপনি সুন্নত পালন করতে পারবেন? আপনি সমাজের মধ্যে ঝামেলা তৈরি হয়েছে, আপনি রসুলের আদর্শ দিয়ে কি সুন্নত বাস্তবায়ন করতে পারবেন? ঝামেলা মিটাতে পারবেন? কোরআন দিয়ে ঝামেলা মিটাতে পারবেন? রসুলের আদর্শ দিয়ে ঝামেলা মিটাতে পারবেন? সামাজিক পর্যায়ে পারবো না, রাষ্ট্রীয় পর্যায়ে পারবেন? আদালতে একটা সমস্যা তৈরি হয়েছে, একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা হত্যা মামলা তৈরি হয়ে গেছে, আপনি আলাদা আদালতে যান, যুগের পর যুগ আপনার বয়স শেষ হয়ে যাবে, 35 বছর শেষ হবে, 35 বছর 40 বছর পরে আপনি নিষ্পাপ হয়ে আদালতে বের হয়ে যান, আপনার কোনো অপরাধ নেই। এটা হলো দুনিয়ার আদালত। দুনিয়ার আদালত এরকম, আপনি দুনিয়ার আদালতে যাবেন, আপনার অপরাধ করছেন, অপরাধ আপনি করেন নাই, আপনাকে বন্দি করে নিয়ে যাবে। আপনি কেন নিয়ে যাচ্ছেন? আপনার নামে মামলা হয়েছে, অথচ আপনি অপরাধই করেন নাই। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, এরকম 30 বছর পর্যন্ত এরকম রেকর্ড আছে। সারা জীবন সে জেলখানায় আবদ্ধ হয়ে থাকছে, শেষ মাসে প্রমাণিত হয়েছে তার কোনো অপরাধ নেই। এটা হলো দুনিয়ার আদালত। আর আল্লাহ পাকের আদালত কেমন? আপনি সকালবেলা অপরাধ করছেন, আপনি একটু পরে আপনার কি হয়ে যাবে, বিচার হয়ে যাবে, সাক্ষী আছে, আপনার বিচার তাড়াতাড়ি বিচার হয়ে যাবে। যদি শাস্তি হয় শাস্তি হবে, আর যদি আপনি অপরাধ না করেন আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা ইসলাম। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কোন আদালতকে গ্রহণ করবেন? যে আদালতের বাণীগুলো, যে আদালতের আইন কানুনগুলো মানুষের বানানো, সেটা গ্রহণ করবেন, নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য যেটা রহমত হিসাবে প্রেরণ করেছেন সেটা গ্রহণ করবেন?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
সুতরাং আমার আপনার আজকের এই আলোচনা থেকে আমরা ভালো করে বুঝবো, সেটা হলো ইমানটা ঠিক করতে হবে, নবীজির ভালোবাসা ঠিক করতে হবে। ইমানের দাবি, সর্বশেষ কথা, ইমানের দাবি হলো আমার আপনার যা কিছু আছে সব রব্বুল আলামিনের জন্য। ইন্নী তাওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আমার বলতে কিছু নাই। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার সব কিছু রব্বুল আলামিনের জন্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করুন। প্রিয় নবীজির ভালোবাসা, আল্লাহ পাকের মহাব্বত আমাদের দিলে তৈরি করে দিন।